জেলার তিনটি পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পাল্টানো হলো। বিধানসভা নির্বাচনের আগে জলপাইগুড়ি জেলার তিনটি পুরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পাল্টে দেওয়া যথেষ্টই তাৎপর্যপূর্ণ। এদিন জলপাইগুড়ি শহরের বাবুপাড়ায় তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে নতুন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের ডেকে বৈঠকে বসেন জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ, চেয়ারম্যান তথা রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে জলপাইগুড়ি পুরসভার নির্বাচনের পর জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান করা হয় পাপিয়া পালকে এবং ভাইস চেয়ারম্যান ছিলেন সৈকত চ্যাটার্জি। এবার পাপিয়া পালকে সরিয়ে সৈকত চ্যাটার্জিকে চেয়ারম্যান করা হলো। অন্যদিকে চেয়ারম্যান ইন কাউন্সিল ছিলেন সন্দীপ মাহাতো, তাকে ভাইস চেয়ারম্যান করা হলো। অন্যদিকে দু হাজার বাইশ সালে ময়নাগুড়ি পুরসভার প্রথম নির্বাচন হন, এরপর চেয়ারম্যান হন অনন্তদেব অধিকারী, ভাইস চেয়ারম্যান ছিলেন মনোজ রায়। এবার অনন্তদেব অধিকারীকে সরিয়ে ময়নাগুড়ি পুরসভার চেয়ারম্যান করা হলো মনোজ রায়কে। পাশাপাশি ময়নাগুড়ি পুরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমেশ সান্যালকে ভাইস চেয়ারম্যান করা হলো। সেই সাথে মালবাজার পুরসভার চেয়ারম্যান থেকে স্বপন সাহাকে কিছুদিন আগে সরিয়ে দেওয়া হয়। এরপর থেকে উৎপল ভাদুরী চেয়ারম্যান ছিলেন। যদিও এতদিন ভাইস চেয়ারম্যান পদে কেউ ছিলেন না। এবার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলন ছেত্রীকে ভাইস চেয়ারম্যান করা হয়েছে। এদিন জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ বলেন, জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি, ভাইস চেয়ারম্যান সন্দীপ মাহাতোকে করা হলো। ময়নাগুড়ি চেয়ারম্যান মনোজ রায় ও ভাইস চেয়ারম্যান সোমেশ সান্যালকে করা হচ্ছে। সেই সাথে ময়নাগুড়ি পুরসভার তিনজন চেয়ারম্যান ইন কাউন্সিল করা হবে। জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল তিন থেকে বাড়িয়ে পাঁচজন করা হচ্ছে। মালবাজারের চেয়ারম্যান উৎপল ভাদুরী ও ভাইস চেয়ারম্যান মিলন ছেত্রীকে করা হচ্ছে। দলের নির্দেশ মেনেই প্রত্যেকের নাম ঘোষণা করা হলো। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
তাদের কাছে দলের টাস্ক কি থাকে?
না, আপনারা, আমি তো বললাম এটা তো শীর্ষ নেতৃত্বের, আপনারা ইতিমধ্যে শুনেছেন একাধিকবার আমাদের মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক কথা বলেছেন, একাধিক সভাতে তিনি কিন্তু নিজেই ঘোষণা করেছিলেন যে পৌরসভার পরিবর্তন তিনি হবেন। সেই ক্ষেত্রে আমাদের দলের প্রসেস অনুযায়ী কিছু সার্ভের মাধ্যমে এটা হয়েছে এবং তাতে এটা শীর্ষ নেতৃত্বের নির্দেশ অনুযায়ী হচ্ছে। এবং দল যখন মনে করেছেন তাহলে নিশ্চয়ই কিছু চিন্তা করেই করেছেন, কারণ সামনেই আমাদের নির্বাচন রয়েছে দুই হাজার ছাব্বিশ। তাই দুই হাজার ছাব্বিশের নির্বাচনের আগে নতুন করে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তাদের দায়িত্ব আরও অনেক গুরু দায়িত্ব তাদের উপরে দল দিতে চাইছে, এটাই বোঝা যাচ্ছে।
জলপাইগুড়ি পৌরসভা কি চেয়ারম্যান কাউন্সিল বাড়ানো হচ্ছে?
হ্যাঁ, তার সাথে সাথে জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল, ময়নাগুড়ি এবং মাল সব জায়গাতেই হবে।
ময়নাগুড়িতে কটা বাড়ানো?
ময়নাগুড়িতে তিনজন হবে।
তিনজন হবে নতুন।
হ্যাঁ, নতুন। হুম,
এদের কি নামগুলো
জলপাই।
না, এগুলো যখন প্রক্রিয়ার মাধ্যমেই আসবে এবং দলীয় নির্দেশ মতো আপনাদেরকে জানানো হবে।
বলছি, অনন্তদা এখানে আছেন, পাপিয়া পালকে দেখছি না।
না, দেখুন, আমার মানে দায়িত্ব অনুযায়ী আমি যে কাজটা করেছি সেটা আমি পাপিয়া পালকেও জানিয়েছি এবং অনন্তদেব অধিকারী। আমরা অনন্তদাকে ধন্যবাদ জানাই যে উনি একজন সিনিয়র, অনেক সিনিয়র লিডার এবং অনেক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ রাজনীতিতে, যিনি আজকে এটা দেখিয়ে দিলেন। এখানে আমার ওনার কাছে আমাদের সবার শিক্ষা নেওয়া দরকার যে দলের নির্দেশকে কি করে পালন করতে হয়। আজকে উনি একটা আমাদের একেবারে শিক্ষকের মতো এটা শিখিয়ে দিলেন। এটা সত্যি আমি ধন্যবাদ জানাই। তিনি দলীয় কার্যালয়ে এসে আমাকে তার পদত্যাগপত্র কিন্তু তিনি দলের কাছে সেটা তুলে দিয়েছেন। এবং এটাই হচ্ছে কথা যে যারা দল করে, আমাদের এখানে সমস্ত কাউন্সিলররা যারা আছে আমাদের তিনটি পৌরসভাতে, আমাদের যারা নতুন করে দায়িত্ব পেলেন এখন চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান হিসাবে, প্রত্যেকেই আমরা দলের সৈনিক। তাই দল তখন যেটা নির্দেশ দেবে সেটা আমাদের করতে হবে।